রাসূলুল্লাহ শ্রেষ্ঠ নবী। নবীজি দয়া আসছে, নবীজি মায়ের পেটে আব্বা আগে ইন্তেকাল করছে, দরিয়ায় আসার আগে আব্বার ইন্তেকাল হয়ে গেল। মা আমিনার বিরুদ্ধে মক্কার মানুষেরা আব্দুল মুত্তালিবের কাছে কমপ্লেন দিল যে আপনার বিধবা, আপনার বৌমা হলো বিধবা, আপনার ছেলে আব্দুল্লাহ মারা গেছে আর আমেনা বিধবা হয়ে গেছে। বিধবা নারী আতর গোলাপ সুগন্ধি নেওয়া তো ঠিক না, আপনার বৌমা কেন সুগন্ধি নেয়? কি করে মা বোনেরা ভালো করে লক্ষ্য করো, মা আমিনার বিরুদ্ধে কমপ্লেন দিল আব্দুল মুত্তালিবের কাছে, আপনার বৌমা বলেছিলেন আর গোলা আতর গোলাপ শোনা নাই। রাত্রবেলা আব্দুল মুত্তালিব স্ত্রীকে ডাকতে বলতেছে, বৌমার বিরুদ্ধে মক্কার মানুষ কমপ্লেন দেয়, আবার ছেলে মারা গেছে, বৌমাটা বিধবা হয়ে গেছে। বিধবা মানুষ আমাদের দেশে আতর নেওয়া সুগন্ধি ব্যবহার করা যায় নাই, তুমি একটু ডাকতে বলে দিও বৌমা যেন আর আতর গোলাপ না নেয়। এবার আব্দুল মুত্তালিবের স্ত্রী আমার নবী পাকের দাদি জান কি করে জানেন? শুনবেন আপনারা? কারা কারা শুনবেন? দেখে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আব্দুল মুত্তালিবের স্ত্রী আমার নবী পাকের দাদি জান বলতেছে, আমি আর কি বলবো, আমি তো একই কথা, বৌমা যখন গরম গোসল করে বাথরুম থেকে গো বৌমা যখন বের হয়, আমি যখন ওই বাথরুমের মধ্যে ঢুকি, ঢোকার পরে দেখি সম্পূর্ণ গোসলখানাটা মনে হয় যেন জান্নাতে আতরের ঘেরান। কি করে দেখছে? মানসিক কমপ্লেন দেয়, আমি তো ঘরের ভিতরে দেখি বৌমা বাথরুম থেকে বের হলে ওই বাথরুমে ঢুকলে আতর গোলাপের ঘেরান। আচ্ছা ঠিক আছে, তাহলে দুজন একসাথে মিলে জুলে করি। রাত্রবেলা বৌমার ডাকতেছে, বৌমা এদিকে আসো। আসার পরে বৌমা, আমাদের দেশে বিধবা নারীর আতর গোলাপ নেওয়া ঠিক না, আমার ছেলে আব্দুল্লাহ মারা আব্দুল আব্দুল্লাহ মারা গেছে। আরে তুমি বিধবা হয়ে গেছো, আমার নাতি দুনিয়ায় আসবে, আর মানুষ সমালোচনা করে বৌমা আপনি আর আতর গোলাপ আপনি আর কিন্তু দিয়েন না। এবার আমেনা কয়ে শ্বশুরে বলতেছে, বাবা আতর গোলাপ তো আমি নেই না, আমার শরীরের ঘেরান না, এটা হলো পেটের তার ঘেরান।
এটা রহমতের নবীর ঘেরা। আমি যে রাস্তা দিয়ে যাই, সন্তান পেটে আসার পরে যে রাস্তা দিয়ে আমি যাই, আশেপাশে গাছগুলো আমার সালাম দেয়। জোরে বলেন, আরো জোরে বলেন। আমি যদি রাস্তা দিয়ে হেঁটে যাই, আমার পায়ের নিচে যদি কাঁটা পড়ে, কাঁটাটা সঙ্গে সঙ্গে একটা ফুল হয়ে যায়। এটা আমার কোনো বুজুর্গি না, এটা হলো আপনার নাতি পেটের ভিতরে জায়গা নিছে, জায়গা নেওয়ার পরে এই আলামত বলে আমি দেখতে পাই। আরে জোরে বলুন, আমার রাসূল রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রসুলকে আমরা চিনলাম না। আচ্ছা, আপনাদের প্রশ্ন করি, নবী আমাদের বেশি ভালোবাসে না আমরা নবীকে বেশি ভালোবাসি? হ্যাঁ, নবী আমাদের বেশি? উত্তর সঠিক, আলহামদুলিল্লাহ। কেমন ভালোবাসে একটা উদাহরণ না, একটা হাদিস বলে আপনাদেরকে শোনাই। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি নবিয়্যিন সাআলা সুআলান আও ক্বালা লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন ক্বাদ দাআ বিহা ফাস্তুজিবা ফাজআলতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। জোরে বলেন। আল্লাহর হাবিব কত সুন্দর করে বলেন, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে অপশন দিয়েছিলেন, সুযোগ দিয়েছিলেন। ও নবীরা, তোমাদের যা চাওয়ার আমার কাছে চাও, চাইলে আমি তোমাদের দোয়া কবুল করব। সব নবী যা চাওয়ার সব চাইয়া দিছে, কিন্তু আমি নবী চাওয়া বাকি রেখে দিয়েছি। কি কয় দেখছে, আমি চাওয়া বাকি রেখে দিয়েছি। আমি দুনিয়াতে চাই নাই, সব নবী চাই নিছে, আমি চাই নাই। আমি বাকি রাখছি কি জানেন? উম্মতের কেমন দরদি, উম্মতের কেমন কান্নারি। এখনো মদিনার মাটিতে কাঁদতেছে। আহারে, আমার নবী কয় সব নবীরা যা চাওয়ার সব চাইয়া নিছে, আমি চাওয়া বাকি রেখে দিছি। আমার গুনাহগার উম্মতের জন্য হাসরের ময়দানে আমি চাবো।
আরে জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে আমার উম্মতের হাতে পায়ে শিকল লাগানো ফেরেশতারা যখন টানতে শুরু করবে, আমি নবী ওই দিন বলবো, আল্লাহ রে, আমি না তোমার কাছে চাওয়া বাকি রেখে দিয়েছি, আমার উম্মতকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ আমি না বলছি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আমার উম্মতের জন্য সুপারিশ করব। ফেরেশতাদেরকে ছেড়ে দিতে বলো, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী কিন্তু তোমার জান্নাতে যাব না। হাসরের ময়দানে বিচার শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, নবী গো, আপনি আমার পাশে বসেন। আল্লাহর নবী বলবেন, না, আমি বসবো না, আমি বসবো না। আল্লাহ জিজ্ঞাসা করে, হাবিব আপনি কেন বসবেন না? আল্লাহর হাবিব কয়, আমি যদি এখানে বসে থাকি, ফেরেশতারা কোন রাস্তা দিয়ে, কোন চিপা দিয়ে, কোন মোড় দিয়ে আমার উম্মতকে ধরে জাহান্নামে নিয়ে যাবে, এই জন্য আমি বসবো না। আমি একবার দৌড় দিয়ে জাহান্নামের কিনারে যাইয়া দাঁড়াবো, আবার পুলসিরাতে যাব, আবার মিজানের পাল্লায় যাইয়া দাঁড়াবো। এমন দয়াল
এক গ্লাস পানি দেন।
নবী আসিলে সারা জীবন উম্মত বলে কান্দিলে সারা জীবন। বলে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমার ভাইরা, এক্ষুনি আমার ধারাবাহিক পঠিত আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আবার একটু যত্ন করে বলেন তো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গতদিন আলোচনা করেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ চল্লিশটা পরীক্ষা নিয়েছিলেন। তার মধ্যে জটিল কঠিন পরীক্ষা ছিল হলো তিনটি। কয়টি? তার মধ্যে একটা বলেছি, মনে আছে তো? একটা বলেছি নমরুদ তাকে ধরে নিয়ে আগুনের ভিতরে ফেলাইছিল। সেই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাস করছে। নমরুদ জুতার বাড়ি খায়া মারা গেছে না জিন্দা আছে? সম্মানের মৃত্যু না লাঞ্ছনার মৃত্যু? কি কয়? আল্লাহ পয়গম্বরদের সাথে যারা বিয়াদবি করে তাদের লাঞ্ছনা, বঞ্চনা, অপমান এইরকমই হয়, কিয়ামত পর্যন্ত এইরকমই হবে। কি বলেন, ঠিক না? ও আমার ভাইরা, স্ত্রী।